Good morning everyone, welcome back to my new another vlog. Good morning সবাইকে, আর সবাই আশা করি ভালোই আছো, প্রত্যেক দিনের মতো সুস্থ আছো। তো আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, রান্না শুরু করে দিয়েছি। প্রথমে জলখাবারটা আগে বানিয়ে রেডি করে নেব। তো আজকে জলখাবারে বানাচ্ছি রুটি, আটা মেখে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আছে ছোলা মটরের একটা মানে তরকারি আর কি, ঘুগনির মতো। আর এদিকে হচ্ছে ডাঁটা কেটে রেখে দিয়েছি, ডাঁটার তরকারি আলু দিয়ে হবে। তো আলু আমি অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি, কারণ আমার যখন রুটি করি একদিকে গ্যাস যখন ফাঁকা থাকে তো অবভিয়াসলি একটা তরকারি আমার হয়েই যাবে রুটি করতে করতে। আর জলখাবারের তরকারিটা তো আগেই হয়ে গেছে, তো যার কারণে ভাবলাম যতক্ষণ রুটি করছি ততক্ষণ একটা তরকারি হয়ে যাবে। তারপর আজকে আসছে আবার Angel. যেহেতু ফার্স্টেই বলে রাখি যে আমি এই ভ্লগটা আমার মানে কিছুদিন আগেকার ভ্লগ, এর আগে আমি তোমাদের শিবরাত্রি প্লাস শিবরাত্রির পরের দিনের ভ্লগ আমি আপলোড করে দিয়েছি অলরেডি। তো এটা শিবরাত্রির আগে দুদিন আগেকার ভ্লগ এটা, কারণ Angel যখন চলে গেছিলো মানে ছুটিতে ঘুরতে মান্নাতদের বাড়িতে, তো তারপর যখন ও জামতাড়া আসছিল আর কি মান্নাতদের সাথে, তো সেদিনকের ভ্লগ এটা। তো একটু লেট হয়ে গেল এই কারণেই, যদি শিবরাত্রির ভ্লগটা আবার বেশি লেটে দিতাম তখন আবার একটু প্রবলেম হয়ে যেত। তো যার কারণে এই ভ্লগটা আমি কিছুদিন পর মানে একটু লেটেই হয়ে গেল বলতে পারো, তার জন্য সরি। তো যাই হোক, আজকে আসছে Angel, বুবাই মাসি, মান্নাত সবাই আসছে একসাথে, তো যার কারণে আজ হবে চিকেন। তো এখানে চিলি চিকেনের জন্য আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। দুপুরে হবে অল্প পরিমাণ চিকেন কষা, তো ওই চিলি চিকেনটা হবে রাত্রিবেলায় মেন। তো এটা ফ্রাই করে আগে রেখে নেবো, তারপর গ্রেভিটা পরে বানানো হবে। তো চলো chicken ready.
Hello everyone, welcome back to my new another vlog. সবাইকে ভেরি গুড মর্নিং। আর সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো অনেকক্ষণ হলো উঠে পড়েছি, অনেক কাজই হয়ে গেছে যেটা তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। আর এখন আমি তোমাদের সামনে আসার মানে সুযোগ পেলাম আর কি কাজের ফাঁকে। তো স্নান টান করে আমি চলে এসেছি ছাদে, আর খাবার নিয়েই চলে এসেছি একেবারে, যে চুলটাও শুকিয়ে যাবে তার সাথে খাওয়াও হয়ে যাবে। আর এখন বাজছে প্রায় সাড়ে দশটা। আর আজকে আসছে Angel, ওরা বাসে চেপে গেছে, ওরা ঢুকবে প্রায় প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি। তো সেই জন্য তাড়াতাড়ি একটু কাজ করে নিচ্ছি, অনেকদিন পর দেখা হবে তো একটু এক্সাইটেড আছি আর কি। তো যাই হোক চলো খাবারটা খেয়ে নিই। আর প্রচণ্ড রোদ, বেশিক্ষণ বসতেও পারা যাবে না, বাস পাঁচ দশ মিনিট বসবো আর কি, খাবার খেতে যতটুকু টাইম লাগবে। তারপর নিচে গিয়ে বাকি রান্না বান্না তো বাকি আছে এখনও। তো চলো তোমরাও ভ্লগটার সাথে থেকো।
স্নান টান করে ছাদে গেছিলাম, তো ছাদে কিছুক্ষণ বসে তারপর নিচে চলে এসেছি, কারণ এঞ্জেলের আসার টাইম হয়ে এসেছে প্রায়। তো ভাবলাম যে ও আস্তে আস্তে চিকেনটা বানিয়ে রেখে দিই, তাহলে অনেকদিন পর ওকে দেখবো, তো একটু এক্সাইটেডও আছি।
চিকেন এমনি
কষানো রেডি হয়ে গেছে, একটু জল দিয়ে ফোটালে চিকেন কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ টোটোতে করে চলে এসেছে Angel, মান্নাত, বুবাই মাসি। আর ওরা ফার্স্টে এখানেই এলো, এঞ্জেলকে নামিয়ে ওরা চলে যাবে মামা বাড়ি, তারপর আবার রাত্রিবেলায় মানে বিকেলবেলায় আসবে আর কি। তো দেখো এঞ্জেলের খুশিটা দেখো, এতদিন পর আমাকে দেখে একটু লজ্জাও পাচ্ছে আবার।
এঞ্জেলের ইয়েতে হ্যালো হ্যালো
এবার এবার দেখো তোমাকে লাগছে কিছু আছে এবার বলো।
না তো
তুমি আমাকে সত্যি একবার বলছিলে, দেখো কিচ্ছু নাই।
বুটের বুটে গন্ধ। মিঠু ম্যাম আসবে বিকালে।
Angel চলে আসার পর ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে টিভি দেখতে বসিয়ে দিয়েছি। অনেকদিন টিভি দেখেনি বলে নাকি ও টিভি দেখার খুব ইচ্ছে হয়েছে। যাই হোক, ওই রুমে ও টিভি দেখছে, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই জিনিসগুলো, কারণ ও যখন ধানবাদে ছিল ও অনেক গিফট পেয়েছে, এক্সামে ভালো রেজাল্ট করেছে বলে। তো দেখো কি কি গিফট পেয়েছে। এখানে পেয়েছে একটা টিফিন বক্স, আর একটা রয়েছে জলের বোতল। তো ও গিফট পেয়ে তো খুব খুশি, মানে এত গিফট একসাথে পেয়ে গেছে, মানে বিশাল ব্যাপার। তো যাই হোক, এখানে টিফিন বক্স হয়ে গেল, ওর জলের বোতলও হয়ে গেল। আর এখানে বুবাই মাসি কিনে দিয়েছে পেন্সিল বক্স, মানে সবই বুবাই মাসিই কিনে দিয়েছে। তো পেন্সিল বক্সটা খুব কিউট হয়েছে, দেখতেও খুব সুন্দর। আর ওর সব পিঙ্ক পিঙ্কই বেশি পছন্দ। আর এই যে পার্সটা দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা পার্স, এটা কিন্তু আমাকে দিয়েছে বুবাই মাসি, গিফট করেছে আমাকে, অনেকদিন পর এলো বলে। তো যাই হোক, Angel এর সাথে সাথে আমারও একটা গিফট পাওনা ছিল, মানে পেয়ে গেলাম আর কি। তো ব্যাগটা খুবই সুন্দর, খুবই সুন্দর, thank you Bubai মাসি। আর এইখানে হচ্ছে Angel এরও ব্যাগ আছে একটা, তো এই ব্যাগটাও বুবাই মাসিই দিয়েছে Angel কে, মানে ফুল, মানে স্কুলে যেও যাবে টোটাল নতুন জিনিসগুলো বুবাই মাসি দিয়েছে, ব্যাগ, জলের বোতল সব কিছু। আর তারপর দেখো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়েছে মান্নাতের ছোটি মাম্মি, মানে বুবাই মাসির ছোট যা, তো রুবি মাসি। তো অনেক অনেক thank you Ruby মাসিকেও। তো খুব সুন্দর সুন্দর ড্রেস Angel কে গিফট করেছে, আর এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা স্পেশালি হোলিতে পরানোর জন্য বলেছে। তো যাই হোক, এখানে সব গিফট তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম, নিশ্চয়ই তোমাদেরও ভালো লেগেছে। তো যাই হোক, আমি গিফট ফিফট সব মানে রেডি করে আলাদা করে রেখে দিলাম। তারপর মেন কাজে চলে এলাম। এমনি দুপুরের রান্না বান্না তো সব রেডি, ডাঁটার তরকারি, ডাল ভাত, চিকেন কষা সব কিছুই রেডি। যেটা মেন সেটা হচ্ছে এখানে চিলি চিকেনগুলোর মানে চিকেনগুলো ফ্রাই করা, মানে ভীষণ একটা ঝঞ্ঝটের ব্যাপার। তো আর এখানে আমি পোলাও বানাবো বলে পোলাওয়ের চাল ধুয়ে মানে জল ঝরতে দিয়ে দিয়েছি, ওটা একটু পরে কালার করে রং দেবো আর কি, ফুড কালার মেলাবো। তো যাই হোক, চিকেনগুলো তাড়াতাড়ি ফ্রাই করে নিই, তারপর গ্রেভির জন্য সব কিছু রেডি করতে হবে। আর দেখো এখানে চালটা খুব ভালোভাবে মানে জল ঝরে গেছে, খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে, একটুও জল নেই। তো এটাতে আমি একটু ফুড কালার মিলিয়ে রেখে দেবো। আর ফুড কালারটা একটু কম কম লাগছে, তো যাই হোক কিছু করার নেই, অল্পতেই হয়ে যাবে, বেশি দিলেও তো আবার ভালো লাগে না, আর একটু হলে মনে হয় বেশি ভালো হতো। তো যাই হোক, ফাইনালি মানে পুরো চালটাতেই কভার হয়ে গেছে কালারটা। আর এখন থাক, এটা পোলাওটা বিকেলবেলায় বানানো হবে, এখন জাস্ট রেডি করে দিয়েছি। এখন
এই এখন এসেছে Angel, এতক্ষণ পর ওকে দেখতে পেলে ঘুম থেকে উঠেছে। আর এখানে আছে মালা, এসেছে মান্নাতের সাথে দেখা করতে। আর মান্নাত রানী ঘুম থেকে উঠে একদম অবস্থা খারাপ, বলছে আরো একটু ঘুমাতাম আমি, কিন্তু ওকে বললাম বেশি ঘুমোস না, খেলবি চল। মালা এসছে। হাই মান্নাত।
Hello friends.
আর Angel এর সঙ্গে ওদের ঝগড়া হয়ে গেছে, সেই Angel একদিকে রেগে দাঁড়িয়ে আছে, ওকে ডাকেনি, এরাই আগে চলে এসেছে। চল আগে চল, তোরা চল আগে বন্ধুত্ব কর, ফ্রেন্ডশিপ কর মালা, পরে বডি বিল্ডিং দেখাবি। আয়
Sorry Angel,
চল, ফ্রেন্ডশিপ হয়ে, ফ্রেন্ডশিপ করে নে। এদিকে ঘুরে একটু আমাকে দেখা। জামান না এবার মালাই, তিনজন বন্ধুত্ব কর। সব আসছে কিন্তু, দেখতে পাবে তোদের পাড়ায় সবাই ভিডিওটা। এই যে Angel চকলেট এনেছে, সবাইকে দিয়ে দাও, যাও।
thank you.
চল কর।
Angel এর বই আর খাতা অর্ডার করা হয়েছিল প্রায় দু তিন দিন হয়ে গেছে স্কুল থেকে, স্কুলের অ্যাপ থেকেই। তো অফলাইনে নেওয়া হয়নি কারণ অনেক ভিড় ছিল বলে। তো যাই হোক, এতদিন পর মানে দুদিন পর এটা ডেলিভারির জন্য এসেছে। আর এখন বাজছে বিকেল সাড়ে পাঁচটা মতো, মানে পাঁচটা দশ মতো বাজে আর কি। তো এখন ফোন এসেছে যে মানে ডেলিভারির জন্য বুকসগুলো নেওয়ার জন্য। তো আমরা সব বেরিয়ে পড়েছি বই নেওয়ার জন্য। তো মালা মান্নাত সবাই বলছে আমিও যাব দেখতে। তাই বললাম বই নেবো, এটা দেখার কি আছে? বলছে না না আমরাও যাবো সবাই। তো সব দল বেঁধে এসছে আমার সাথে বইগুলো নিতে আসার জন্য। আর তো এখানে আমি তো প্রথমে ভাবলাম যে মানে ভাবিনি যে গাড়িতে করে আসবে, আমি ভেবেছিলাম এমনি হয়তো যেমন কুরিয়ারে আসে আর কি ওরকমই আসবে। তো যাই হোক, এখানে সাইন টাইন করিয়ে নিল। তারপর মালা প্রথমে পরে বলছে যে নেহা বৌদি ও ভেবেছে হয়তো পুলিশ গাড়ি কিছু কারণে হয়তো এসেছে, প্রথমে জানে না যে এটা বই দেওয়ার জন্য গাড়িতে করে এসেছে কেউ। তো আমাকে বলছে নেহা বৌদি পুলিশ গাড়িতে করে Angel দের স্কুলের বই দিতে আসে। তো যাই হোক, ও অত জানে না, তারপর ওকে পরে বুঝিয়ে বলাতেও বুঝতে পারলো। তো যাই হোক, এখানে বই টই নিয়ে নিয়েছি। আর ভীষণ ভারী বই, মানে ব্যাগটা আমি জাস্ট ধরতে পারছিলাম না। তো যাই হোক, টাইমলি পেয়ে গেলাম, মানে এখন স্কুল খুলতে তিন চার দিন বাকি আছে, তো তার আগে বই টই সব পেয়ে গেলাম।
অফলাইনে নিলে হয়তো মানে লাইন দিয়ে নিলে হয়তো একদিনেই পাওয়া যেত, কিন্তু অনেকক্ষণ দাঁড়াতে হতো লাইনে, প্রায় এক দু ঘন্টা মতো দাঁড়াতে হতো। সেই জন্যই মানে অনলাইনে অর্ডার করে দেওয়া হয়েছে আর কি। যাই হোক, বইটা পেয়ে গেছি, এটাই ভালো।
তো ফাইনালি বইটই নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আর Angel হচ্ছে দারুণ, মানে খুব পরিমাণ মানে এক্সাইটেড যে ও দেখছে কতগুলো বই পেয়েছি, ওয়ানের মতো অত আছে না, ওয়ানের থেকেও বেশি টু এ। তো সব কিছু ও লিস্ট মেলাচ্ছে এখন, বিশাল ব্যাপার ওর এখন। আর বুবাই মাসি মান্নাতরাও বিকেল বিকেলেই চলে এসেছিলো। মান্নাতের মন টিকে নিয়ে ওইখানে জাস্ট দুপুরটুকুই দিদাদের ওইখানে ছিল, তারপর বিকাল হতে না হতেই ওর মাকে জোর করে নিয়ে চলে এসছে এখানে। তো এখানে এমনি এমনিতেও আজকে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, পোলাও চিলি চিকেন সব কিছুই রেডি হয়ে গেছে। আর যেহেতু Angel এর ভালো রেজাল্ট করার পর তার সেরকমভাবে কারোর সাথে দেখাও হয়নি, রেজাল্টের পরের দিনই ও চলে গেছিলো ধানবাদ, তো যার কারণে ও টিউশন ম্যামের সাথেও দেখা হয়নি, রেজাল্ট দেখতেও আসা হয়নি ম্যামের। তো আজকে ম্যামকেও বলেছি তুমি আসবে, তো এখানে ডিনার টিনার করার জন্য বলা হয়েছে আর কি। তো সব কিছু মিলিয়ে একটা ভালোভাবে সেলিব্রেট করা হয়ে যাবে সবাই মিলে, একটা ছোটোখাটো একটা kitty party টাইপের। তো যাই হোক, এখানে আমার খাবার দাবার একদম রেডি, দেখে নাও তোমরাও। পোলাও হয়ে গেছে, চিলি চিকেনও রেডি, আর এদিকে সুন্দর সুন্দর গোলাপ জামুন যেটা আমার খুব পছন্দ, ফেভারিট। আর এখানে রয়েছে কালাকান্দ। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন আমাদের আড্ডা চলতেই থাকবে, এই সবে স্ন্যাক্স দিয়ে শুরু হয়েছে, এবার তো ডিনার বাকিই আছে। এখনও মিঠু ম্যাম এসেছে, ওই রুমে বসেছে, মানে ওইখানে Angel এর সাথে একটু কথা বলছে আর কি, বই টইগুলোও দেখছে, নতুন বইগুলো। তো যাই হোক, এখন আমাদের গল্প টল্প চলতে থাকুক। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। Thank you for watching my video and like, share and subscribe to my channel. Tata, good night.